হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এই দেখো জ্যাকি সকাল 8টা রোদটা পোয়াচ্ছে, কি সুন্দর রোদ এসছে, ঝলমলে রোদ, কিন্তু ঠান্ডা হাওয়া দিচ্ছে, যার জন্যে টুপিটা পরিয়ে দিতে চাইছি, ও পরছে না। এই যে আমার বড় ছেলের টুপিটা, ও ছোটবেলার টুপি আর কি, এখন পরে না, কিন্তু জ্যাকিকে পরিয়ে দেওয়া হয়। এখন ওর মাথায় হচ্ছে, আগে বড় হতো। এই সোয়েটারটাও বড় ছেলের, এই সোয়েটারটা সরি, এই সোয়েটারটা আমার ছোট ছেলেও পরেছে, এখনও ঠিক আছে, কালারটা একটু নষ্ট হয়েছে। আমি তো আর জানতাম না জ্যাকি পরবে, তাহলে যত্ন করেই রাখতাম। তা যাই হোক, ওরা পরে পরে অনেক পুরনো করে ফেলেছিল, কারণ আমি এটা হাতে বুনেছিলাম। এখন চুপ।
হ্যালো বন্ধুরা, এই যে এক কড়াই টমেটো চাটনি করছি, এইগুলো একবারে করে রাখছি, দুদিন ধরে খাবো। আমার খুব ভালো লাগে টমেটো চাটনি, বুঝতে পেরেছো? আমের চাটনি ভালো লাগে আমার, মানে যে কোনো চাটনি আমার ভালো লাগে, আচার ভালো লাগে, মানে টক জাতীয় কোনো জিনিস আমার খুবই ভালো লাগে। সে যাই বলো, কদবেল বলো, যা বলো, কিন্তু আমি লঙ্কার আচারটা খুব একটা ভালোবাসি না। ওই আচারগুলো না যেগুলো টক আচার। হ্যাঁ ঠিক আছে, চলো বন্ধুরা দেখতে থাকো আর কি করছি। এখানে করছি ডিমের অমলেটের ঝোল, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর একটু বাটা মশলা দিয়ে ডিম আলু, ডিমের অমলেট বানিয়ে আলু ভেজে নিয়ে তা দিয়ে আমি ঝোল বানিয়ে নিলাম। আর এটা খেতে খুবই সুস্বাদু হয়। তোমরা তো জানো কিভাবে ডিমের অমলেটের ঝোল করতে হয়। আমার সঙ্গে জানতে চাইলে কমেন্ট বক্সে জেনে নিও। আর কি বলতো, খুব ভালো লাগে, খুব চটজলদি এই ডিমের ঝোলটা হয়ে যায় আর কি, বুঝতে পারছো? চলো দেখতে থাকো।
পেঁয়াজ ভাজা করে নিয়েছি, তার সাথে একটু আলু ভাজা, শুকনো লঙ্কা ভাজা। পেঁয়াজ ভাজার সঙ্গে একটা কাঁচা লঙ্কা ভাজা দিয়েছি। আমার পক্ষে যথেষ্ট খাবার, আমার জন্যে যথেষ্ট খাবার রেডি করেছি, যেগুলো আমার মানে পছন্দ হচ্ছে আজকের মতো। সব সময় পছন্দ হয় না এত কিছু ভাজাভুজি বা এত কিছু খাবার, মানে এত কিছু খাবারই পছন্দ হয় কিন্তু এই পদগুলো নয়। আজকে সেই তা আমি খাবো, চলো দেখতে থাকো। যে ভেজে নিয়েছি আমার গাছের উচ্ছেটা, একটাই উচ্ছে, কাকে দিয়ে খাবো? নিজের পেটেই দিই, কাউকে আর দেয়া যাবে না। ওই সবাই দেখুক আমার খাওয়াটা, মানে বাড়ির সদস্যদের কথা বলছি, কারণ একটা উচ্ছে ও আবার কি হয়েছে জানো তো, পেকে গিয়ে বীজ বার করে বীজ হয়ে গেছে। চলো বীজগুলো দেখতে থাকো, পেকে গেছিল, আমি গাছ থেকে তুলে রেখে দিয়েছি, পুরো পেকে গেছে। উচ্ছে বীজগুলো এইরকম লাল টুকটুক করছে, এটা আমি একটু জলে ভিজিয়ে চারা দেব।
শুভরাত্রি বন্ধুরা, আমি গো আমি।